নমস্কার, the report আপনাদের স্বাগত। স্কুল আছে কিন্তু তার নামেই, কারণ পড়ুয়া রয়েছে, তবে নেই পর্যাপ্ত শিক্ষক। মাত্র দুজন পার্শ্ব শিক্ষক ও একজন অশিক্ষক কর্মীর ওপর ভরসা করেই কার্যত চলছে মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের ভাটল জুনিয়র হাই স্কুল। তার মধ্যে আবার একজন পার্শ্ব শিক্ষক বিদ্যালয়ে অত্যন্ত অনিয়মিত বলেই অভিযোগ। সূত্রে খবর, দু হাজার পনেরো সাল থেকে এই স্কুলে শুরু হয় পঠন পাঠন। সেই সময় দুজন পার্শ্ব শিক্ষক ছাড়াও ছিলেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। তবে দু হাজার উনিশ সালে তার অবসরের পর সেই পদে নিয়োগ করা হয়নি কোনো স্থায়ী শিক্ষক। আর তখন থেকেই বিনা স্থায়ী শিক্ষকেই চলছে ভাটল জুনিয়র হাই স্কুল। খাতায় কলমে স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা তিনশো সাতষট্টি হলেও টেনে টুনে কুড়ি থেকে পঁচিশ জন পড়ুয়া আসে স্কুলে। স্কুলের বেহাল দশা প্রসঙ্গে কি বলছেন এক অভিভাবক, শুনুন।
স্কুলটার অবস্থা খুব খারাপ আছে। গরু ছাগল সব বানছে, ধান ধুরা সব উড়াচ্ছে, মাস্টারগুলো আসছে না, বাচ্চাদের কই পড়াচ্ছে, বাচ্চাদের বাচ্চাদের কই কীরকম পড়া হবে?
খালি ডিম খালি ডিম করছে।
মাস্টার আসলেই তো পড়া হবে।
তো এই যে আপনার যে এলাকার যে গার্জেন, আপনারা মাস্টারকে বলছেন না যে কেন আপনারা?
বলছি মাস্টার গাদাচ্ছে না, মাস্টার কি বলবো?
কারণ এটা তো একটা গ্রামের একটা প্রত্যন্ত গ্রামের স্কুল, এখনো তো গরিব ঘরে বাচ্চারাই পড়াশোনা করছে।
হ্যাঁ,
এই যে মাস্টার আসছে না, তাহলে ছেলেদের ভবিষ্যৎ কি হবে?
আমাদের আমাদের পয়সা নাই তো আমি কোথায় পড়াবো? এখানেই পড়াবো। যাদের পয়সা আছে ওরা তো বাইরে পড়াচ্ছে।
আর্থিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীর পড়ুয়াদের পড়াশুনো শেখার একমাত্র মাধ্যম এই বিদ্যালয়ে শুধুমাত্র শিক্ষকের অভাব নয়, বরং অনেক সময় পড়ুয়াদেরই দেখা যায় শিক্ষকের জায়গায়। যদিও অপর পার্শ্ব শিক্ষকের অনিয়মিত উপস্থিতির অভিযোগকে কার্যত অস্বীকার করলেন আরেক পার্শ্ব শিক্ষক আশরাফুল হক। সঠিক পরিকাঠামোর অভাবে গ্রামবাসীরাও নাকি স্কুল চত্বরে গবাদি পশু বেঁধে রাখে বলে অভিযোগ করলেন আশরাফুল হক। আর কি কি বললেন তিনি, শুনব।
বা- বর্তমানে দুজন প্যারা টিচার, একজন ক্লার্ক। অল্টারনেট হিসাবে না, মানে ব্যাপারটা হলো যে এই একজন বাইরে মানে ল্যাঙ্গুয়েজ টিচার তো এত উনিও আসছেন রেগুলারই। আর এই ক্লার্ক যেটা, সেটা তো সদ্য জাস্ট জয়েন করলো, কেন তো উনি হাইকোর্টের কেসে পড়ে আছেন। হ্যাঁ, তো এই মানে সেটা এই কদিন থেকে আসছেন আর কি উনি। তো ওনার বাবা মারা গেছেন, এই জন্য এই সপ্তাহটাতে আসেন না।
ওই ম্যাডাম নাকি নিয়মিত আসছেন না, অল্টারনেট করে নাকি ক্লাস চালাচ্ছেন বলছেন।
হুম। না না, আসছেন রেগুলার।
আজকেও তো মাস্টার স্কুল আসেননি।
হ্যাঁ হ্যাঁ, কাল গতকাল এসেছিলেন, আজকে আসেন আর কি।
মানে এইভাবেই কি চালাচ্ছে? মানে একদিন বাদ একদিন কি স্কুল আসছে?
না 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 না, রেগুলারই আসছেন। ওই তো কোনোটাতে মানে লিখতে টিখতে দিচ্ছে, আবার কোনোটাতে হোমওয়ার্ক দিচ্ছে, এটা করতে, আবার অন্য একটা ক্লাস নিয়ে কোনো মতো চালাতে হচ্ছে আর কি।
মানে আপনি কি একাই চারটা ক্লাস সামলাতে পারেন?
হ্যাঁ, সামলানো কঠিন হচ্ছে, কিন্তু তাও মানে চালাতে হচ্ছে আর কি। ব্যাপারটা হলো যে সরকারের কাছে অনেকবার প্রেয়ারও করা হয়েছে, কিন্তু টিচার তো দুনিয়া সরকার দিচ্ছে না। সেটা তো আমাদের আর কোনো ফল্ট নেই, সে সরকারের ফল্ট। হ্যাঁ হ্যাঁ, মিড ডে মিল হচ্ছে, রেগুলারই মিড ডে মিল হয়।
আজকে কতজন এসছে?
আজকে দেখতে হবে কতটা আছে।
না, আপনি একাই এসেছেন আজকে?
হ্যাঁ, আমি একা। এখানে গরু ছাগল বাঁধছে প্রতিদিন, বারান্দাকে নোংরা করে দিচ্ছে, বা মানে বলা সত্ত্বেও এলাকার মানুষ কোনো মতন এ করছে না, মানে কর্ণপাত করছে না। আমি স্কুল যতক্ষণ থাকি ততক্ষণ গরু ছাগল থাকে না, আর চলে যাওয়ার পরে তিনটার পরে বারান্দাতে গরু বেঁধে দেয়, পায়খানা টায়খানা করে দেয়, আবার তারপরের দিন এসে আবার নিজেই ঝাড় দিতে হয়।
তাহলে তো বারান্দাগুলো নোংরা হয়ে যাচ্ছে।
হুম, নোংরা হয়ে যাচ্ছে, নিজেই ঝাড় দিতে হয়। ঝাড় দেওয়ার তো আর কোনো দ্বিতীয় লোক নাই, আমি ঝাড় দিয়ে পরিষ্কার পরিষ্কার করে তারপরে এই স্কুলটাকে চালাই। আর এই যে ওখানে পুরাতন স্কুলে একটা বিল্ডিং পড়ে আছে, বাউন্ডারি না থাকার কারণে সব গরু ছাগল ঢোকায়, জাল উনকাঠি যত কিছু আছে খড়কুটি সব ঢুকে রাখে, বলা সত্ত্বেও তারা বের করে না। হ্যাঁ, এরকম অবস্থাতে মানে স্কুলটা চল না। লিখিতভাবে জানানো হয়নি, বুঝলেন, লিখিতভাবে জানানো হয়নি। এরকম মানে পরিবেশে যেহেতু এখানকার মানে টিচারের অভাব, সেই কারণে পরিবেশের মানে লোকেদেরকেই বলে শুনে যা বলছে একটু পরিষ্কার পরিষ্কার রাখুন, কিন্তু কর্ণপাত করছে না।
আপনাদের কি দাবি থাকছে স্কুলটাকে নিয়ে? কি দাবি করবেন সরকারের কাছে?
সরকারের কাছে এটাই দাবি করছি যেন স্কুলটাকে মানে ভালোভাবে এ করা হোক, মানে শিক্ষক নিয়োগ করা হোক এবং বাউন্ডারি দিয়ে স্কুলটাকে ডেভেলপ করা হোক।
পাশাপাশি স্কুলে প্রতিদিন মাত্র কুড়ি থেকে পঁচিশ জন আসায় কেবলমাত্র তারাই মিড ডে মিল পায়, তবে খাতায় কলমে কিন্তু এই সংখ্যাটা অনেকটাই বেশি দেখানো হয় বলে অভিযোগ। বিদ্যালয়ের বেহাল দশা কিংবা মিড ডে মিলে দুর্নীতির অভিযোগ তুলে শাসক দলকে যখন তোপ দাগছে বিরোধী দল, তখন ঘটনা প্রসঙ্গে ব্লক তৃণমূল আইএনটিটিইউসির সভাপতি সাহেব দাস কিন্তু বিরোধীদের অভিযোগকে গুরুত্ব দিতে নারাজ। অভিযোগ সত্যি হিসেবে প্রমাণিত হলে দোষীদের বিরুদ্ধে সঠিক ব্যবস্থা নেওয়ার জন্য জেলা শিক্ষা দপ্তরকে আবেদন জানিয়ে কি বললেন তিনি, শুনব।
আমি কিছুক্ষণ আগে আপনাদের সংবাদ মাধ্যমে আমি ব্যাপারটা জানতে পারলাম। গ্রামবাসীর কাছেও কিছু আমি আমাদের ওখানে লোক আছে তাদের কাছেও আমি ব্যাপারটা জানতে পারলাম যে এরকম নাকি চলছে। এরকম যদি ব্যাপার হয়ে থাকে আমি জেলা শিক্ষক দপ্তরকে বলবো যে ব্যাপারটা দ্রুতভাবে ইনকোয়ারি করে যারা যে শিক্ষকগুলো নাকি স্কুলে আসছে না, বাচ্চারা শিক্ষা ব্যবস্থাটা খারাপ হচ্ছে, বাচ্চারা নাকি ক্লাস নিচ্ছে, যদি এটা হয়ে থাকে আমি জেলা শিক্ষা দপ্তরকে বলবো যে দ্রুতভাবে ইনকোয়ারি করে জিনিসটার সমাধান করুক।
স্কুলে পড়ুয়া আছে তিনশো সাতষট্টি জন, কুড়ি থেকে পঁচিশ জন প্রত্যেক দিন উপস্থিত হয়, কিন্তু মিড ডে মিলের খাতায় দেখানো হচ্ছে আড়াইশো থেকে দুশো ষাট জন বাচ্চা মিড ডে মিল খেয়েছে। দুর্নীতির অভিযোগ উঠে আসছে, কি বলবেন?
দেখুন, এই ব্যাপারটা আমার ঠিক ক্লিয়ারলি জানা নেই। যদি এর ব্যাপারটা হয়েও থাকে, আমি বললাম একটু আগে আমি বললাম যে জেলা শিক্ষক দপ্তর দপ্তরকে আমি মানে আবেদন রাখলাম আমি যে এই যদি এই দুর্নীতিগুলো হয়ে থাকে যেন ভালোভাবে খতিয়ে দেখে এবং যদি এই দুর্নীতিগুলো হয়ে থাকে তাদের বিরুদ্ধে যেন দ্রুতভাবে ব্যবস্থা নেয়। বিরোধীদের কাজ নেই, পশ্চিমবাংলায় বিরোধী শূন্য। বিজেপি এবং সিপিএম কংগ্রেস এক এককভাবে যেভাবে আমাদের দলের বিরুদ্ধে লড়াই লড়ছে, তারা কিছুতে পেরে উঠতে পারছে না, তাদের কাছে কোনো কাজ নেই, তারা এইসবই দেখে বেড়াচ্ছে কোথায় কি হচ্ছে।
বিদ্যালয়ের বেহাল দশার দায় কার? স্কুলের পক্ষ থেকে যেমন এখনও পর্যন্ত স্থানীয় প্রশাসনকে কোনো রকম লিখিত অভিযোগ জানানো হয়নি, ঠিক তেমনই স্কুলের তরফে দাবি করা হলো বারংবার অসুবিধার কথা জানানো হলেও সরকারের পক্ষ থেকে নিয়োগ হয়নি স্থায়ী শিক্ষক। তবে এত ডামাডোলের মাঝে পড়ুয়ারা সঠিকভাবে শিক্ষা গ্রহণের পরিবেশ কবে ফিরে পায় সে প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। মালদা থেকে তনু জৈনের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে the report চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।